এই দেখেন মারামারি লাগিয়ে গেছে ব্যাপারীদের মধ্যে।
এই গরু বিক্রি করো, গরু বিক্রি করো।
গরু বিক্রি করবো। তো গাইস আমরা চলে এসেছি একটা বলদের কাছে, দেখুন কত বড় সাদা বলদ।
হ্যাঁ,
এই যে ভাইয়ের এটা ভাই, তো এটা কত হইলে বিক্রি, কেমন বেচা কিনা?
2,30,000 টাকা বিক্রি করবো।
2 লাখ ভাঙ্গা হয় না?
না হবে না,
তাহলে কয় মণ মাংস হবে এটা?
এটা মাংস 8 মণ,
8 মণ মাংস আছে। 95,000 টাকার গরু গাইছে। এই যে এটা কোন জাতের?
এটা হলো খরচ।
ক্রস জাতের। এই যে একটা ফ্রি, একটা ফ্রি।
এই আইটার সাথে এই খাসিটা ফ্রি আছে, এর দাম হলো 120,000।
হ্যাঁ হ্যাঁ, মানে 1,20,000। এটা দাম 1,20,000। কয় মণ মাংস হইব? ফ্রি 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 গাইস, গরুর সঙ্গে খাসি ফ্রি। গরু কিনলে খাসি ফ্রি পেয়ে যাবেন।
গরুর সাথে খাসি ফ্রি, গরুর সাথে খাসি। হ্যাঁ ভাই, কাস্টমার নাই ভাই,
ওনারা দেখো কাস্টমার নাই গাইস, এই যে ওনারা কান্না করার বাকি।
হ্যাঁ খুব আমাদের অবস্থা খুব খারাপ। গেঞ্জি খোলাই নিছি, গামছা পরে নিছি।
এই যে গেঞ্জি খুলে দাম যাইতাছে
এটার দাম হলো খালি 65,000, আর 5,000 কম দিলে তাও দিব, তাও দিব।
60,000 টাকায় গাইস গরু।
60,000 টাকা কিন্তু এখন পেশ হলো 1,60,000।
1,60,000 বেচে দিবে। এটা কয় মণ হইব?
নগদ বাকি বেচবো না, নগদ টাকা।
বাকিটা কি নাই? হ্যাঁ নগদ। কত কত মানে কয় মণ হইব এটা?
এটা হলো 6.5 মণ।
6.5 মণের গরু কত? হ্যাঁ
এই দুইটা গরু 30 মণ আছে, দাম যাচ্ছে 7 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7 লাখ টাকা দাম চাইছেন দুইটা গরু।
এই দুটা গরু 30 মণ।
গাইস এই অনেকজনই কমেন্ট করেছে, সেখান থেকে আমার একটা কমেন্ট ভালো লেগেছে। সেখানে আমাদের দুইটা গরুর নাম রেখেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? I hope are all okay. আজকে একটা নতুন ব্লগে আপনাদের মিহির ব্লগ থেকে স্বাগতম জানাচ্ছি। আমাদের গরুটা আমাদের পেছনে, এই যে আমাদের সাদা কালারটা আর এই যে শোভাদের লাল কালারটা, আমাদের দুইজনের গরু। তো আজকে আমরা গরুর জন্য ঘাস কাটতে যাব, ঘাস খাওয়াবো। এবং আমাদের এখানে কিছুটা দূরে একটা হাট বসেছে, অস্থায়ী হাট, সেটাও আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো গাইস আগের ব্লগটায় যে আপনাদের বলেছিলাম যে আমাদের গরুর নাম চুজ করতে, তো অনেকজনই কমেন্ট করেছে, সেখান থেকে আমার একটা কমেন্ট ভালো লেগেছে। সেখানে আমাদের দুইটা গরুর নাম রেখেছে লালু এবং ভুলু। এই যে লাল কালার গরুটা আছে আমাদের, লাল কালার গরুটার নাম রেখেছে লালু এবং সাদা কালার গরুটার নাম রেখেছে ভোলু। সেই কমেন্ট আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখতে আমাদের গরুর নামগুলো আমরা রাখলাম লালু এবং ভোলু। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বললাম এখন আমরা যাবো আমাদের বাড়ির পাশেই যে গরুর হাটটা বসেছে অস্থায়ী, সেটাই ঘুরতে গিয়ে দেখবো গরুর দাম কেমন এবং কত করে কত বেচা কিনা হচ্ছে সেগুলো। এই যে বন্ধু সৌহার্দ্য,
এই যে গাইস, কেমন আছেন আপনারা?
ও গেছিল সাভারে, দেখছে এতক্ষণ ওকে আপনারা দেখতে পারেননি, এখন সাভার থেকে আসলো। আমাদের সঙ্গে যে ছোট ভাই মিনহাজও যাবে। তো চলুন আপনাদের গিয়ে গরুর হাটের অবস্থাটা দেখাই, let's go. তো গাইস আমরা এখন যাবো কুরবানি উপলক্ষে যে হাটটা বসেছে সেইখানে। এই যে আমাদের গরুগুলা ভিতরে, এই যে বন্ধু তাজ, আমাদের সঙ্গে যাবে ছোট ভাই মিনহাজ।
এই যে
তো let's go, চলুন আমরা কোরবানি উপলক্ষে যে হাটটা বসেছে সেটার দিকে রওনা দেই। হ্যাঁ, গরুর বাচ্চা দিয়েছে 1 লাখ আর আরেকটা 1,20,000, দুইটা। তো গাইস let's go, চলুন আমরা হাটে যাই। হাটটা কত দূরে আপনাদের দেখিয়ে দিই।
গাইস চেক this out, আমরা তিনজনে মিলে যাচ্ছি হাটে। তোমার ফিলিংসটা কেমন হাটে যাওয়ার?
আমার তো খুব ভালো ফিলিংস, কারণ আজকে হঠাৎ করে হাট বসেছে যে সকালবেলা জেনে আমার তো খালি হাটে যাওয়ার ইচ্ছা হলো, নাচানাচি নাচানাচি।
গাইস বন্ধু তাজকালে নাচানাচি নাচানাচি পারতেছে হাটে যাওয়ার জন্য। একটা বছর গাইস অপেক্ষা করার পরে হাটে যেতে পারি আমরা, দ্যাটস একটু প্রত্যাশা তো থাকবেই আমাদের। এই যে ছোট ভাই মিনহাজ দৌড় দিল, ওর আর সহ্য হইতাছে না। গাইস আমরা চলে এসেছি হাটে। হাটে প্যান্ডেল ট্যান্ডেল এখনো টাঙানো হয়নি, হাটটা এখানে বসার কথা ছিল না, কালকে হুট করে হাটটা বসেছে, that's why pandal ট্যান্ডেল কিছু করা হয়নি। এখন বাস টাস গেড়ে এখন গরু আসতেছে আপাতত। এখন তেমন গরু নেই ভিতরে, আমরা ভিতরে প্রবেশ করতেছি, তেমন গরু নেই, তাও আপনাদের দেখাবো যে অল্প গরুতেই কেমন দাম দর আর কি উঠতেছে, এখানে কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইরা। এখন তো সব ব্যাপারীরা গরু আনতেছে গাইস, দেখি যে কেমন দাম চায়। গাইস চেক this out, হাটের ভিতরে চলে এসেছি আমরা, এখন গরুর খবর জানি। গাইস গরু এখনো তেমন আসে নাই, কয়েকটা এসেছে। এই যে কিন্তু আমাদের এলাকার ভিতরে গাইস হাটটা, এই যে চারপাশে বন্ধু তাজ আর আমি, সাথে পিচ্চিও আছে একটা। এই যে গাইস গরুগুলো চারপাশে। গাইস হাটে এখনো কোনো বেচা কিনা হচ্ছে না, হাটটা বসেছে কালকে রাতে, এখানে বসার কথা ছিল না, কালকে হুট করে বসেছে, that's why এখন বেচা কিনা হচ্ছে না। দুই দিন আগে থেকে বেচা কিনা স্টার্ট হবে, আপনাদের গরুর দামও জানিয়ে দিব আজকে। এই যে গাছ বাঁশ গাড়তাছে মাত্র। গাইস এই যে একটার অবস্থা খারাপ গরমে। গাইস এত পরিমাণে গরম কি বলবো। গাইস হাটের কনস্ট্রাকশনের কাজ চলতেছে, মাত্র বালি ফেলতাছে আর কি। হাটটা বসলোই কালকে।
গাইস চেক this out, আমাদের হাটের সবচেয়ে বড় গরু। এই যে আঙ্কেলের কত দাম চাইছেন?
3.5 লাখ।
3.5 লাখ টাকা দাম চাওয়া। এটা বিক্রি হয়েছে কেমন?
বিক্রি এখন দাম দর হইতেছে না আর কি, 2 লাখ পর্যন্ত হয়,
2 লাখ পর্যন্ত রাখতে পারবেন।
2 লাখ পর্যন্ত দাম হয় আর কি।
2 লাখ পর্যন্ত দাম উঠছে আপনার। গাইস দেখুন গরুটা কত বড়, না দেখালে বুঝবেন না। শহর তো সামনে যাও তো। গাইস দেখুন কত বড় গরু। এই যে তো দাম চাওয়া হয়েছে 3 লাখ, 3.5 লাখ টাকা। নাম্বারটা বলে দেন uncle.
017 3363 8201।
017 3363 8201। আঙ্কেলের সঙ্গে আপনারা ফোনে কথা বলে নেবেন, তাহলে এই যে এত বড় গরুটা নিতে পারবেন। এটা কোন জাতের গরু?
খরচ করে
ক্রস গরু, কালো কালার। এটা কিন্তু অনেক বড় গাইস। এই যে দেখুন সাইডের গরুটা দেখুন কত বড় গরু। দেখিয়ে দিই আপনাদের পুরোটা। এই যে আপনার কাছে কোনটা কোনটা আছে আঙ্কেল?
আছে যে পাশে
এই যেটা আপনার, এটা কত চাইছেন আঙ্কেল?
3 লাখ 20,
বেচা বেচা মানে বেচা কেনা কেমন? কত হইলে ছাড়বেন?
এটা 2 লাখ দাম হয়,
মানে আপনি ছাড়বেন কত হইলে?
2.5 লাখ
2.5 লাখ হইলে ছাড়বেন। আর কোনটা? এটা আপনার না?
ছোট করে দিলে হয়।
দুইটা গরু ওনার বড় আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি ওনার কাছ থেকে এই দুইটা নিতে চান। হাটের বছর আপনারা দেখে এই চারপাশে হাটটা গেছে, এখানে বসার কথা ছিল না, কালকে রাত্রে বসেছে, অন্য জায়গায় ছিল, অন্য জায়গা থেকে তুলে এনে এখানে বসানো হয়েছে। আপনাদের দামগুলা একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। এই যে গরুগুলা গাইস ভালো ফেলতেছে তো, এর জন্য আর কি দাম জিজ্ঞেস করতেছি না, সবাই ব্যস্ত। এই যে চারপাশে শুধু গরু আর গরু আমাদের। এই যে একটা কত সুন্দর গরু গাইস। গাইস ভালো ফেলতেছে তো, এর জন্য সবাই অস্থির। আপনাদের পরে দাম জিজ্ঞেস, পরে দাম দেখাচ্ছি কত করে কেমনে কি বের হয়ে যাচ্ছে এখন এই থেকে আমরা। তো গাইস চেক this out, এই যে কত বড় একটা গরু আমাদের এখানে। এই যে দাম কত আঙ্কেল এটার?
এটার দাম চাইতেছি 260,
260 চাইতেছে। বেচা বেচা কেমন, মানে কত হলে ছাড়বেন?
230 30 সাইজ দিতে।
230 30 হলে ছাড়বেন। 230 হলে গাইস এটা ছাড়বে। দেখুন গরুর সাইজটা কত বড়, আমার সাইজ দেখুন আর গরুর সাইজ দেখুন গাইস। কয় মণ মাংস হবে এটা?
এটা আসতো
800 মণ, মানে 800 কেজি।
না, আসতো
না না না, 8 মণ, 8 মণ।
8 মণ, 8 মণ মাংস হবে গাইস। ওনার ভাষা আমি বুঝি না আর কি। কোথা থেকে আসছেন আপনি? বাড়ি কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি। রাজবাড়ি থেকে আসছে, এর জন্য ভাষা বুঝতে একটু প্রবলেম হচ্ছিল। এটা 2,30,000 হলে ছাড়বেন। 2,30,000 হলে গাইস এটা ছাড়বে। আর আপনি আর কোনটা আছে?
হ্যাঁ,
আরো কিছু কম আছে,
না 230 কম
20 দিয়ে দেন। আপনার ওই কাছে এটা আপনার গাইস এই যে দেখুন ওনার কাছে সব বড় বড় সাইজের গরু। এটা দেখুন এটা কি জাতের গরু? গাইস এই যে একটা দেশাল গরু, চেক this out. Guys দেখুন গরুটা কি সুন্দর কালার। এই যে দেখা হয়েছে থেকে, এই যে এটা কত হলে বেচবে আঙ্কেল?
একই দাম, একই দাম, ওই দামের দামে।
একই দাম সব।
হ্যাঁ, এইটা অষ্টম হবে।
কয় মন হইব এটা? কয় মন হইব এটা? 8 মন হবে গাইস। এটা 2,30,000 হলে ছাড়বে, একটু কম কিছু আছে। আর এটা
এটা হলো 1,90,000 হলে ছাড়ো
1,90,000 হলে এটা ছাড়বে। এটা যাচ্ছে নাকি?
যাচ্ছে।
মনে তো হয় না।
চারটা
চার দাঁত, চার দাঁত। এটা কয় মন হইব? এটা গাইস 7 মন হবে। এটা চাইছে হলো 1,80,000। এটা থেকে দেখাও, এই যে নাম্বারটা দিয়ে দেন আঙ্কেল,
পাঁচ নাম্বার দেখো,
নাম্বারটা বলে দেন।
017366
01736679884।
79884।
এই বড় বড় গরুগুলো নিতে চাইলে, এই যে একটা দেশি গরু আছে এত বড়, এগুলো নিতে চাইলে আপনারা এই আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার নামটা কি আঙ্কেল?
মালিক ব্যাপারী।
মালিক ব্যাপারী, রাজশাহী থেকে এসেছে, রাজবাড়ি থেকে এসেছে।
না, রাজবাড়ি।
এই গরুগুলো নিতে পারবেন আপনারা। এখানে আমরা আবার অন্য লোকেশনে যাই, let's go. মালাইটা এখনো তেমন জমেনি গাইস, কালকেই বসেছে তো, that's why. আমাদের তো এলাকায় গাইস হাট, আপনাদের প্রতিদিনই আমরা নতুন নতুন আপডেট দিতে থাকবো হাটের। এর জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আপনাদের। এই যে বেচা কিনা হচ্ছে এখানে কি কিনা, এই যে পিছে দেখুন কতগুলো মানুষ জড়ো হয়ে গিয়েছে, তেমন মানুষ নেই গাইস, কজ মাত্র হাটটা শুরু হয়েছে তো, আর আপডেট দিতে থাকবো আপনাদের। গাইস আমরা চলে এসেছি একটা বলদের কাছে। দেখুন কত বড় সাদা বলদ, এই যে আঙ্কেলের, এই যে ভাইয়ের, এটা ভাই। তো এটা কত হইলে বিক্রি, কেমন বেচা কিনা?
2,30,000 টাকা বিক্রি হবো।
2 লাখ ভাঙ্গে হয় না?
না, হবে না।
তাহলে কয় মণ মাংস হবে এটা?
এটা মাংস 8 মণ,
8 মণ মাংস আছে, বলদ জাতের।
8 মাংস। হ্যাঁ, অনেক সুন্দর।
দেখতে তো সুন্দর লাগতেছে গাইস, আজকে যাচ্ছে যাই কিনা আবার সুন্দর লাগতেছে গাইস, আজকে যাচ্ছে যাই কিনা আবার।
এই আসতে।
হ্যাঁ গাইস একটু জন্য বেঁচে গেলাম গাইস। এখানে এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা এই সাদাটাকে দিক চাপ দেন।
কালোটা কত? ওটা 200। 200 ভাঙ্গে হয় না?
না ভাই, নাই 200। হ্যাঁ চাপ।
সামনে স্যার, আপনাদের সামনে গিয়ে যান।
হ্যাঁ,
200 ভাঙ্গে হয় না এটা?
দেন 200 ভাই, দেন 5000 কম দেন।
এটা গাইস 1,95,000 টাকা বলছে।
1,95,000।
কালোটা বলটার জন্য দেখানো যাচ্ছে না গাইস, বলটার সাথে লাথি দেয়। কালো জাতের এটা, কালো জাতের এটা কোন জাতের আঙ্কেল?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা করস, এটা করস, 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 এটা করস।
এই সাইড থেকে দেখাও, সামনে যান আপনার ঘরে। এটা ক্রস জাতের, গুটি ক্রস। এটা 1,95,000 টাকা হলে গাইস এটা আপনারা নিতে পারবেন। এই যে গুটি ক্রসটা, এই যে একটা ছোট বাচ্চা গরু আছে, এই বাচ্চাটা কত?
আর এই যে এটা, এই বাচ্চাটা হলো 100 টাকা, 100, 1 লাখ টাকা, 1 লাখ টাকা ভাঙিয়ে 5000 কম দেবেন।
100 মানে 1 লাখ, 1 লাখ ভাঙ্গা হয় না এটা, একেবারে বাচ্চা তো। 95,000 টাকার গরু গাইছে। এই যে এটা কোন জাতের?
এটা হলো করস,
ক্রস জাতের। লালটা গাইছে, এই যে একটা লাল গরু, এটা কত?
এই লাল লাল টকটক গরু, এটার দাম হলো 90,000।
90, খালি 90, খালি 90,000 টাকা গাইছে।
90,000, খালি 90।
এই যে দেখুন কাস্টমার নাই, একেবারে পানি পানি দাম করে দিতেছে।
কাস্টমার নাই, 90,000। পানির দাম 90,000।
আর এই যে এটা
এটার দাম হলো
এটার দাম 250, খাসি ফ্রি। এই খাসি ফ্রি,
খাসি ফ্রি গাইছে, এই যে একটা ফ্রি।
এই আরেকটার সাথে
একটা ফ্রি।
এই যে
এই খাসিটা ফ্রি আছে, এর দাম হলো 120,000।
হ্যাঁ হ্যাঁ, মানে 1,20,000। এটা 3.5 মণ গাইছে, এটা 3.5 মণ মাংস হবে। আর তার সঙ্গে এই যে খাসিটা ফ্রি, খাসিটা দেখাই যাচ্ছে পারতো, খাসিটা free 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 guys, গরুর সঙ্গে খাসি ফ্রি, গরু কিনলে খাসি ফ্রি
এই যে
গরুর সাথে খাসি ফ্রি।
পেয়ে যাবেন।
গরুর সাথে খাসি।
হ্যাঁ ভাই, কাস্টমার নাই ভাই।
নাই ভাই,
ওনারা দেখো
এটার দাম বেচবো 75,000 টাকা।
কাস্টমার নাই গাইস, এই যে ওনারা কান্না করার বাকি।
হ্যাঁ, খুব আমাদের অবস্থা খুব খারাপ। গেঞ্জি খোলাই নিছি, গামছা পরে নিছি।
এই যে গেঞ্জি খুলে দাম যাইতাছে
এটার দাম হলো খালি 65,000।
খালি 65,000, কেমন হয় এটা? এই দেখেন মারামারি লাগিয়ে গেছে ব্যাপারীদের মধ্যে।
গরু বিক্রি করো, গরু বিক্রি করো খালি 65,000।
গরু বিক্রি করবো
আর 5,000 কম দিলে তাও দিব, তাও দিব, 60,000 টাকা দিব।
60,000 টাকায় গাইস গরু। কি ফাইজলামি করতেছেন নাকি আমাদের সাথে ভাই?
না না না,
ফাইজলামি করতেছেন? হ্যাঁ, এটা দিলে
এটা নিলে পারে
40,000।
না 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 ভাই, না।
1,40,000। তাইলে তাইলে তাইলে
এটার দাম হলো 95,000।
95,000 টাকায় গরু বলে যায় গাইস।
95,000 টাকা এই গরুটা নিলে 95,000।
বসে বসে আছে, বসে থাকতে দেন। ওই বড়টা কত? বড়টার দাম ফাইজলামি করেন
আর এইটা নিলে পারে ভাই, এটার দাম তো 100,000 যাচ্ছি, 92।
ওটা দাম 80 80 80
92 না, এটা কত কোন ভালো করে কোন?
80 হলে ছাড়া দেবো এটা, একদম 80, খালি 80।
1,80,000। কয় মন হইব এটা?
এটা ভাই,
7 মন হইব এটা। 1,80,000 হইলে ছাড়বে ওনারা। তার পাশেরটা
তারা ফ্রি দিয়ে দিস. ওইটা 70,
এটার দাম হলো 110,
170।
110। কি এর 110?
110, 110।
কি গায়
না না 70।
গাইস, পাগলা না বইতাছে এই জায়গায়।
এটা হলো 110।
110 দিয়া গরু দিয়া দিছে।
আরে এই যে একটা ভুট্টি, এই যে আমার ভুট্টি, আরে এই যে ভুট্টি বসে ভুট্টি, ভুট্টির দাম হলো 45,000, খালি 45, খালি 45।
ভুট্টি বললে আবার ভুট্টি আয় পড়ছে বললে। ভুট্টি কত? ইয়ে 1,45,000। খালি 45,000।
আরে এই যে একটা আছে, এই যে একটা আছে, এই যে এটা হলো 55,000, খালি 55।
আল্লাহ গেছে মাথায় হাত গাইছে। 1,45,000 টাকা গরু দিয়া দিছে, মানে খালি 45। 1,55,000। এই কি গায়, পরে মানুষ এলে কিন্তু দিয়া লাগবো।
আরে বলেন, হ্যাঁ
হ্যাঁ দিব তো, দিও না না।
হ্যাঁ, আনতে আনতে দিব।
আচ্ছা, তার পাশেরটা পাশেরটা পাশেরটা
এটার দাম হলো, আই তো পাবেন না, এটার দাম 220।
220, 220 দেয়।
হ্যাঁ, এটার দাম 220।
কয় মন মাংস হইব এটায়?
এটা 8 মন।
8 মন হইব?
হ্যাঁ, 8 মন, 8 মন, 8 মন, 8 মন ওভার আছে।
8 মন বললো হইব এটায়। আচ্ছা, কোন জাতের গরু এটা?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। কোন দাঁতে, কোন জাতের এটা?
এটা অরিজিনাল সাইওয়াল করস, সাইওয়াল করস।
ও সাইওয়াল ক্রস।
হ্যাঁ,
তার পাশেরটা
এটা হলো অরিজিনাল দেশি।
দেশি গরু। একটু সাইড দিও ভাই।
হ্যাঁ, দেশি গরু। এটা নেন, এটা হলো 1,30,000।
এটা কত কত কত? 1,30,000।
হ্যাঁ, এটা মাংস 6 মন।
কয় মন মাংস হইব এটা? 6 মন মাংস। 6 মন বললে মাংস হইব।
হ্যাঁ হ্যাঁ,
তার পাশেরটা
এটা আছে হলো 7 মন।
এই জায়গায় দেখুন একটা কত বড় বিগ সাইজের গরু।
এই যে একটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
এই যে আঙ্কেল, এটার দাম কত দিতেছেন?
এর দাম দিচ্ছি
135।
135।
135। এই দেখুন কত বড় শাহিওয়াল গরু। এই যে Check this out guys, আপনারা দেখাই ভালো করে দেখুন কত সুন্দর।
হ্যাঁ, Original Sahiwal.
এটা দেখিয়ে নিই আগে।
হ্যাঁ
দেখুন গাইস যে কত বড়। এই যে এই ভাই ব্যস্ত আছে, ভাই ব্যাপারী।
হ্যাঁ, বেশি বেশি।
হ্যাঁ, এখন এটা কত?
এটার দাম 120।
120।
120।
কয় মণ মাংস এটা?
এটা 5 মণ।
একটু ভালো করে দেখাই দেন এই সাইডে।
5 মণ, 5 মণ, হয় 5 মণ, হয় 5 মণ।
এই যে গাইস 5 মণ। এই যে সাইডটা কত?
হ্যাঁ, আর এটার দাম হলো 150।
150।
হ্যাঁ, 150।
150 দিয়ে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, 150।
কয় মণ হইবে এটা?
এটা 6.5 মণ। 6 মণ।
6.5 মণ। এটা কোন জাতের গরু?
এটা 6.5 মণ।
এটা
এটা এই পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তানি গরু এটা।
পাকিস্তানি গরু। পাকিস্তানি গরু দিয়ে দিচ্ছে। কত কত বললেন?
হ্যাঁ, এটা 150 বললাম, 150।
1,50,000 টাকা।
1,50,000। হ্যাঁ, আর এটা হলো দাম চাইছিলাম হলো 2.5 লাখ, কিন্তু এখন পেশ হলো 1,60,000।
এই যে এটা কত? 1,60,000 বেচে দিবে। এটা কয় মণ হইব?
নগদ, বাকি বেচবো না, নগদ টাকা।
বাকি ডাকি নাই। হ্যাঁ নগদ। কত কত মানে কয় মণ হইব এটা?
এটা হলো 6.5 মণ।
6.5 মণের গরু কত?
7.5, 7.5 মণ।
1 লক্ষ
1,60,000।
1,60,000।
1,60,000।
আচ্ছা, তার পাশেরটা?
আর এই যে এই দুইটা গরু আছে, বুঝছেন, এই দুইটা গরু 30 মণ ওজন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই দুইটা গরু 30 মণ ওজন আছে।
হ্যাঁ হ্যাঁ, 7 লাখ টাকা দাম চাইছেন দুইটা গরু।
দাম যাচ্ছে 7 লাখ টাকা। এই দুইটা গরু 30 মণ,
গাইস এই দুইটা গরু ভালো করে দেখিয়ে দেই। মেবি হাটের হাট কাঁপাবে এই দুইটাই আজকে।
7 মণ ওজন আছে। হ্যাঁ, 30 টাকা। এই বাজারের সবচেয়ে বড় গরু।
ও আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা বলে দেন।
017 95 711 041।
017 95 711 041। নামটা বলে দেন।
Kamal Mondal, Kalukhali, Rajbari.
Kamal Mondal, বাড়ি কই? Kalukhali রাজবাড়ি। দেখুন এই যে সব গরু ওনার, এই যে যতটুকু পর্যন্ত দেখা যাইতাছে, ওনার নাম্বারে ফোন দিয়েও আসতে পারেন, আবার আমাদের হাটেও আসতে পারেন। আসলে রিজনেবল প্রাইসে এইগুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
তো এখন আমরা অন্যদিকে যাই গাইস, আমাদের মাথা মোটা গরম হয়ে গেছে গাইস, দাম শুই না কে দাম কইলো, আমি তো পুরা নাই গাইস। আজকের ব্লগটা দেখে গাইস এখানে হাট থেকে আমরা বের হয়ে যাই গাইস, দাম হই না, আমার গরম লেগে গেছে জায়গা লক্ষ্য তো
তো যাই, খালি গরুর দাম শুনলাম।
গাইস, গরুর দাম হই না তো আমি পাগল গাইস, বাড়িতে যা দেখা হইতাছে আপনাকে লগে গাইস। আজকে এই পর্যন্তই, তাহলে ব্লগটা থাকছে হাটের বাড়িতে গিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে গাইস। এত কমে গরুর দাম বইলা দিল গাইস, বেচা বাট্টা হইতাছে না, 150 কমে বইলা দিচ্ছে। আমরা হাট থেকে বের হয়ে গেলাম। এই যে হাটের বাহিরটা দেখিয়ে দেই গাইস, এখনো হাটের উপরে প্যান্ডেলটাই সাজানো হয় নাই, দ্যাটস আপনার প্যান্ডেলটা দেখাতে পারলাম না। দেখুন এই যে হাটের বাইরের সাইডটা। আর গাইস আমাদের এই হাটটা হলো সাভার গেন্ডা গাবতলা। আজকের তারিখটা হলো গাইস 3/6/2025। আপনারা আসলে রিজনেবল প্রাইসে এই গরুগুলা কিনতে পারবেন। দ্যাটস আপনাদের আমরা প্রাইসগুলো জানিয়ে দিলাম। কারণ বাইরের দিকে আমরা রওনা হয়ে যাচ্ছি।
এই যে পিছে বন্ধু তাজ। আর গরুর প্রাইসগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো গাইস, আজকে আপনাদের আমাদের বাসার পাশের গরুর হাটটা দেখালাম এবং দাম সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমাদের মেহের ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আবার আরো অনেক বেশি বেশি গরুর যেন আমরা ব্লগ নিয়ে আসতে পারি বড় গরুর প্রাইজের, সেই জন্য তো লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আমাদের প্রাইসগুলো কেমন লেগেছে। আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, টাটা।